কিং সাইজের বেড, যেটার মধ্যে তিনজন থেকে চারজন মতন শোয়া যাবে। এই হোটেলের রুম থেকে বাইরের ভিউটা কতটা সুন্দর। লিফটে আছি, তো লিফট কিন্তু এখন উঠছে। স্পেস, যেটার অ্যাটমসফিয়ার খুব সুন্দর। জায়গাটাতে যদি তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে দু কাপ কফি নিয়ে বসো তাহলে কিন্তু মন আনন্দে ভরে যাবে, এটুকু আমার গ্যারান্টি। তো এই শীতকালে কেমন কি রুম রেট আছে সেটা শেয়ার করবো এবং এই হোটেলের মধ্যে কি কি ফেসিলিটিস আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। নমস্কার, এখন দাঁড়িয়ে আছি হোটেল মীরা ইন্টারন্যাশনাল হোটেলের সামনে। তো এখন দেখে নেবো এই হোটেলের মধ্যে কেমন কি রুম আছে, কত থেকে কি রুম রেট স্টার্ট। তো এই শীতকালে কেমন কি রুম রেট আছে সেটা শেয়ার করবো এবং এই হোটেলের মধ্যে কি কি ফেসিলিটিস আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক ওপরে। লিফটে আছি, তো লিফট কিন্তু এখন উঠছে। দেখা যাক ওপরটাতে গিয়ে আমরা কতটা কি রুম দেখি, সেই রুমের মধ্যে কি কি আছে। I am very excited for that. চলো, তো এখন এটা আসলাম বোধহয় সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো সেকেন্ড ফ্লোরের রুমটা দেখবো। যে রুম নাম্বারটা সেটা হচ্ছে 302। তো এইবার এই রুমটাতে দেখবো কি কি ফেসিলিটিস আছে। তো মোস্ট welcome. তো দেখা যাচ্ছে যে এই রুমের মধ্যে কিন্তু আছে কত সুন্দর একটা ওয়েল, সুন্দর একটা প্লেস, সুন্দর একটা স্পেস, যেটার অ্যাটমসফিয়ার খুব সুন্দর। কিং সাইজের বেড, যেটার মধ্যে তিনজন থেকে চারজন মতন শোয়া যাবে। এছাড়া যদি বলা হয় ওয়াল, এটা কিন্তু পুট্টি ওয়াল পেন্টিং করা আছে। আর এখানে ওয়ালের মধ্যে একটা খুব সুন্দর পেন্টিং করা আছে এবং দুটো হ্যাঙ্গিং লাইট দেওয়া আছে, দুটো এখানে আবার চেয়ার দেওয়া আছে, যেটার মধ্যে তুমি তোমার পার্টনারের সাথে খুব ভালোভাবে টাইম স্পেন্ড করতে পারবে। তো এইবার দেখে নেবো যে আর কি কি আছে। তো এখানটাতে আরেকটা আছে হচ্ছে খুব সুন্দর বড় ওয়ার্ড্রপ, যেটার মধ্যে কিন্তু একটা আছে ব্ল্যাঙ্কেট। তো যেহেতু এখন শীতকাল ওই জন্য ব্ল্যাঙ্কেটের মধ্যে রাখা আছে। অনেক ক্ষেত্রে কি হয়, হোটেলগুলোতে কিন্তু ব্ল্যাঙ্কেট এই বিছানার মধ্যেই রাখা থাকে। তো এই হোটেলটাতে কিন্তু সেরকম নয়, ব্ল্যাঙ্কেট যখন ইউজ করবে তখন এই ওয়ার্ড্রপ থেকে বের করে তখন তোমরা ইউজ করতে পারবে। তো সকালবেলা যদি হয় তাহলে হয়তো আমি দেখাতে পারতাম যে এই হোটেলের রুম থেকে বাইরের ভিউটা কতটা সুন্দর। যেহেতু এখন রাত্রিবেলা তাই আমি ভিউটা দেখাতে পারছি না। আর এই দিকটাতে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর সেন্টার টেবিল দিয়ে দিয়েছে, সেন্টার টেবিলের পাশে একটা বসার জন্য সিট দিয়ে দিয়েছে। আর এইখানটাতে একটা দিয়েছে খুব সুন্দর মিরর, যেটা কিন্তু একদম মাথার চুল থেকে পায়ের জুতো পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার বলতে পারো। আর এদিকে যেটা দিয়েছে সেটা মেবি ব্যালকনি এখানে একটা সুন্দর লাইটও থাকবে। তো খুব সুন্দর কিন্তু ব্যালকনির একটা কি বলবো পরিবেশ, যেটা কিন্তু সকালবেলা হলে খুব সুন্দর সামনের যেসব হোটেলগুলো আছে সেই সব হোটেল কিন্তু দেখতে পাবো। তো যাই হোক, এখন কিন্তু খুব সুন্দর আবার শীতকালের সময় আবার বৃষ্টিও পড়ছে, বৃষ্টির একটা আবহাওয়া পাচ্ছি। বেশ বাইরে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব একটা বেশি পড়েনি। তো এই জায়গাটাতে যদি তোমরা তোমাদের প্রিয় মানুষের সাথে দু কাপ কফি নিয়ে বসো তাহলে কিন্তু মন আনন্দে ভরে যাবে, এটুকু আমার গ্যারেন্টি। তো চলো, এই হলো এই ব্যালকনিটা সেইটা। এইবার দেখে নেবো অন্য আরেকটা রুম। তো এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালারের উপরে বেডটা রয়েছে, উপরে সিলিং ফ্যান। আর এই যে রুমটা, এই রুমটা কিন্তু সম্পূর্ণ এসি, কিন্তু যদি কেউ নন এসি হিসেবে নিতে চায় তো সেক্ষেত্রে কিন্তু এটা নন এসিতেও নিতে পারবে। তো এই রুমের যেই কস্ট, সেই রুমের কস্ট হচ্ছে 900 থেকে 950, মেবি জিএসটি ইনক্লুডিং বা এক্সক্লুডিং এইটার মধ্যে থাকতে পারে। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবার দেখে নেবো এই রুমের সাথে অ্যাটাচ কিন্তু খুব সুন্দর বাথরুম আছে, যে বাথরুম কিন্তু অনেকটাই সাইজে বড় এবং নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার এই বাথরুম, যেটাতে কিন্তু কোনো রকমের দুর্গন্ধ পাবে না। খুব ভালো পরিষ্কার এবং হাইজেনিক মেনটেন করে কিন্তু এই বাথরুমটা করেছে। এবং এর মধ্যে যা যা দেখা যাচ্ছে, এটার মধ্যে হচ্ছে কমোড আছে, একটা মিরর আছে, সিঙ্ক আছে। তো যাই হোক, যেগুলো বেসিক থাকে সেই জিনিস কিন্তু এখানে আছে। তো এই ছিল মীরা ইন্টারন্যাশনাল হোটেলের একটা রুম। এবার দেখে নেবো অন্য আরেকটা রুম, সেই রুমের মধ্যে কি কি ফেসিলিটিস আছে। তো এখন যাওয়া যাক দ্বিতীয় রুমে। এখন আসলাম দ্বিতীয় রুম, হোটেল মীরা ইন্টারন্যাশনালের 2 নম্বর ঘর, যেটার রুম নাম্বার হচ্ছে 309। তো এবার দেখবো, প্রবেশ করবো এই রুমের মধ্যে কি আছে। তো দরজা ওপেন করে যেটা দেখলাম সেটা হচ্ছে ফার্স্টেই আছে হচ্ছে বাথরুম, মানে ফার্স্টে ঢুকেই হচ্ছে বাথরুমটা পাচ্ছি, কারণ এটা কিন্তু সাধারণ মানুষের খুব দরকার লাগে। তো এই বাথরুমের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা ফ্রেগনেন্স আসছে, যেটা কিন্তু খুব দরকার। ফ্লোর কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার আছে। আর যেহেতু এখন শীতকাল, এখন কিন্তু গিজারের ফাংশন আছে, তো গিজারের জন্য আলাদা কিছু পে করতে হচ্ছে না। আর এদিকে আছে হচ্ছে খুব সুন্দর একটা কমোড, আর এই হচ্ছে বাথরুমটা। তো এবার দেখে নেবো রুমটার মধ্যে কি কি আছে। রুমের ক্ষেত্রেও কিন্তু আগের যে রুমটা দেখেছো সেই রুমটার মধ্যেও যা যা আছে সেম এই রুমের মধ্যেও একই জিনিস আছে, শুধু আলাদা বলতে কিছু পেন্টিংস, কিছু লাইটিং, কিছু রুমের কালার, সেইগুলো হচ্ছে শুধু কিছু আলাদা আলাদা আছে। তো এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য কিন্তু এসির যে ব্যাপারটা সেটা এখন বন্ধ আছে। তবে এই প্রত্যেকটা রুমই কিন্তু এসি, যারা নন এসি নেবে তাদেরকে নন এসি হিসেবেও কিন্তু বুক করে দেওয়া যাবে। এদিকটাতেও সেম জিনিস কিন্তু রয়েছে, একটা খুব সুন্দর মিরর, যেটা কিন্তু একদম আপ টু ডাউন একদম দেখতে পাওয়া যাবে। আর এদিকটাতে রয়েছে একটা খুব সুন্দর ব্যালকনি, যেটা দেখি কতটা কি ভিউ আছে।
এদিকে দরজা খুললে কিন্তু একটা সুন্দর যে পাশের ফ্লোরটা আছে, মানে পাশের যে প্রপার্টিটা আছে সেই প্রপার্টির কিন্তু ভিউ আমরা দেখতে পাচ্ছি। তো এটাতে বিশেষ কিছু আর ধ্যান না দিয়ে যাব পরবর্তী। তো এই ছিল মীরা ইন্টারন্যাশনালের হোটেলের রুম। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই হোটেল রুমের রেটটা কত। এই হোটেল রুমের রেটও কিন্তু 900 থেকে 950। আর আমার ভিডিও থ্রু যদি তোমরা আসো তো সেক্ষেত্রে কিছু তো একটা ডিসকাউন্ট পাবেই তোমরা। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।